নতুন চিন্তাভাবনা নিয়ে শিক্ষা জগতে পথ চলা শুরু করতে চলেছে ডেনভার লেগেসি একাডেমি। সেই চিন্তাভাবনা অভিভাবক ও এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে দিতেই শুক্রবার বিকেলে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের কাদিকোলা রামদেবপুরে একাডেমি প্রাঙ্গণে একটি গঠনমূলক আলোচনা সভার আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। এই দিনের আলোচনায় উপস্থিত ছিলেন স্কুলের কর্ণধার সমীরউদ্দিন বিশ্বাস, রিন্টু শেখ, একাডেমির প্রিন্সিপাল, সহকারী শিক্ষক, শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রায় 2 শতাধিক অভিভাবক সহ শিক্ষানুরাগীগণ। এলাকার ছেলেমেয়েদের শিক্ষার প্রসার ঘটাতে এই স্কুল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। জঙ্গিপুর থেকে রিমেল সাবাবের রিপোর্ট, R News Jangipur.
আজকে যেটা আমাদের কর্মসূচি ছিল সেটা আমাদের মানে প্যারেন্টস মিটিং ছিল। যেহেতু আমাদের বলা হয়েছিল যে মানে স্কুল আমাদের ক্লাস শুরু হওয়ার আগে একটা প্যারেন্টস মিটিং আমরা ডাকবো, তো ওই প্যারেন্টস মিটিংটাই আজকে আমাদের মানে কর্মসূচির মধ্যে রাখা হয়েছিল, যাতে আমরা স্টুডেন্টদের গার্জিয়ানদের সাথে ইন্টারাকশনটা প্রথমে করতে পারি। কারণ একটা মানে ইনস্টিটিউশন চালানোর ক্ষেত্রে খুব জরুরি মানে যদি ভূমিকা পালন করে তাহলে হচ্ছে সেই বাড়ির প্যারেন্টসরা। তো তার জন্যে আমরা ওনাদের সাথে একটা কমিউনিকেশন, একটা ইন্টারাকশন মানে করবার জন্যে আজকে মিটিংটা ডেকেছিলাম। এবার আমাদের মানে সোমবার থেকে মানে 20 তারিখ থেকে আমাদের ক্লাসটা শুরু হচ্ছে। আমাদের মানে বলাই হয়েছিল যে 20 জানুয়ারির মধ্যে আমরা ক্লাসটা শুরু করব, তার জন্য আমরা 20 তারিখে ক্লাসটা শুরু করছি, ওই যেটা আমাদের ডেট দেওয়া হয়েছিল। আর এখানে অ্যাডমিশনের ব্যাপারটা যেটা, অ্যাডমিশনটা আমাদের অ্যাডমিশন প্রসিডিওরটা এবার মানে অনেকটা লং টার্ম মানে চললো, যেহেতু সেশনটা মানে জানুয়ারি থেকে শুরু হওয়ার জন্য। আর ডিসেম্বরের থেকে নেক্সট ইয়ারে যেটা হবে, আমাদের ডিসেম্বর থেকে অ্যাডমিশনের মানে প্রসেসটা শুরু হবে।
কোন ক্লাস পর্যন্ত এখন চলছে?
আচ্ছা, আমাদের এখন মানে ডেনভার লেগেসি একাডেমি একদম নার্সারি থেকে মাধ্যমিক অবধি শুরু হচ্ছে, পরবর্তীতে ওটা হায়ার সেকেন্ডারি অবধি মানে 12 অবধিও যাবে। এবার বর্তমানে স্কুলটা মর্নিং শিফটে আর ডে শিফটে দুটো চালানো হচ্ছে, যেটা আপনার নার্সারি থেকে একদম 4 অবধি মর্নিং শিফটে চলবে, মানে ওটা টাইমটা হবে 10:30 থেকে 7:30 থেকে 10:30। আর আমাদের ডে শিফটে থাকবে একদম 5 টু 10। ডে শিফটের যে মানে স্কুলটা চলবে সেটা আপনার ওই 10:30 থেকে 4টা অবধি।
ছাত্রছাত্রীদের জন্য কি?
ছাত্রছাত্রীদের বলতে আমাদের স্কুলটা বাকি স্কুলের চাইতে সম্পূর্ণ আলাদা। এবার প্রশ্ন হচ্ছে কোন সেন্সে আলাদা। এবার যে সমস্ত বিষয়গুলোর দিকে মানে লক্ষ্য রাখা দরকার, বর্তমানে আমরা যেহেতু 5G-র মানুষ, মানে 5G জেনারেশনে আমরা বড় হচ্ছি, তো এই জেনারেশনে ডিজিটালাইজ হওয়ার ব্যাপারটা খুব জরুরি, ঠিক আছে? বাকি যে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বা অন্যান্য কান্ট্রিতে ইমপ্রুভমেন্টটা দেখতে পাচ্ছি, তো সেই হিসাবে ডিজিটালাইজ আমাদের স্মার্ট স্কুল বানানোর মানে প্রচণ্ড একটা উদ্যোগ থাকার জন্যেই মানে এটাকে ডিজিটালাইজ, সম্পূর্ণ ডিজিটালাইজ করা হচ্ছে, মানে।